অনফিল্ড সমালোচনা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক মন্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স স্পষ্ট অবস্থান নিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ পূর্ব আজ শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বর্ণবাদী মন্তব্য কোনোভাবেই কাম্য নয়। খেলোয়াড়দের সামাজিক যোগাযোগ মাধ্যমে জবাব দেওয়া উচিত না। সিমন্সের লক্ষ্য ছিল সাম্প্রতিক সময়ে ক্রিকেটারদের নিয়ে তৈরি হওয়া সমালোচনার দিকে। আফগানিস্তান সিরিজ থেকে দেশে ফেরার সময় বিমানবন্দরে কিছু মানুষ ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ক্রিকেটারদের উদ্দেশ্যে গালাগাল করেছে। এরপর ব্যাটসম্যান মোহাম্মদ নাঈম শেখ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে লিখেছেন, ঘৃণা নয়, ভালোবাসা চাই। তবে এই পোস্টের প্রক্রিয়া নানান বিরূপ মন্তব্যও এসেছে। সংবাদ সম্মেলনে সিমন্স বলেন, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু লেখা প্রসঙ্গে একমত নয়। ব্যক্তি হিসাবে সেটি আপনার অধিকার, কিন্তু জাতীয় দলে খেলা একজন আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে আমার খেলোয়াড়দের ওখানে লেখার কোনো কিছু উচিত না। তিনি আরও উল্লেখ করেন, জাতীয় দলের উইকেটকিপার ব্যাটসম্যান জাকের আলীকে নিয়ে যে ধরনের বর্ণ বৈষম্যমূলক মন্তব্য করা হয়েছে তা মোটেও গ্রহণযোগ্য নয়। সিমন্স বলেন, আমি খুবই বিরক্ত এমন মন্তব্যে, এটা ভালো কিছু না, কিন্তু আমি চাই আমার খেলোয়াড়রা জবাব দেখ। তিনি আরও বলেন, সমালোচনার জবাব খেলার মাঠে দেওয়া উচিত, সেই সুযোগ ক্রিকেটাররা পাবে আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের ব্যর্থতাকে পিছনে ফেলে বাংলাদেশ দল মাঠে নামবে দুপুর 1:30টায়। সিমন্স যোগ করেন, শেষ সিরিজের ভুলগুলো পিছনে ফেলে আমরা আমাদের দক্ষতা ও শক্তি দেখাবো। আজ আমরা অনুশীলনে এমন মনোযোগ দিয়েছি যেন আগামীকাল ভালো খেলতে পারি। প্রতিটি খেলোয়াড় মাঠে ফোকাস রাখতে হবে।